রক্ষণশীল সৌদি আরবের ৭০ বছরের নিষেধাজ্ঞার পর প্রথমবারের মতো সীমিত পরিসরে মদ বিক্রি শুরু হয়েছে। রিয়াদের কূটনৈতিক পাড়ার একটি নাম পরিচয়হীন দোকানে এখন হুইস্কি, ওয়াইন, শ্যাম্পেন কেনা যাচ্ছে। তবে শুধু দুই শ্রেণীর মানুষের জন্য প্রযোজ্য, কূটনীতিক এবং প্রিমিয়াম রেসিডেন্সিধারী ধনী অমুসলিম বিদেশিদের জন্য। গত কয়েক সপ্তাহে দোকানের সামনে এসইউভির লম্বা লাইন দেখা যাচ্ছে, আর ভেতরে চলছে হাজার হাজার ডলারের কেনাকাটা। নিউ ইয়র্ক টাইমস পাঁচজন ক্রেতার সঙ্গে কথা বলেছে। ক্রেতাদের মতে, একটি সাধারণ সাদা ওয়াইনের বোতলের দামই প্রায় $৮৫, যুক্তরাষ্ট্রের তুলনায় ৫ গুণ বেশি। নতুন নিয়মে প্রতি মাসে নির্দিষ্ট কোটা বেঁধে দেওয়া হয়েছে এবং ক্রেতাদের পরিচয়পত্র স্ক্যান করে প্রবেশের অনুমতি দেওয়া হচ্ছে। দোকানে ঢোকার অ্যাপ তৈরি করেছে সরকারের কর ও কাস্টমস কর্তৃপক্ষ, যা ইঙ্গিত করে সরকারি তত্ত্বাবধানের। তবে সৌদি সরকার এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। বিশেষজ্ঞদের মতে, যুবরাজ মোহাম্মদ বিন সালমান সামাজিক নীতি ধীরে ধীরে শিথিল করে বিদেশি পেশাজীবী ও পর্যটক আকর্ষণ করতে চাইছেন। ২০৩৪ সালে ফুটবল বিশ্বকাপ আয়োজন, পর্যটন ও অতেল খাতের আয় বাড়ানোর পরিকল্পনাও এর পেছনে ভূমিকা রাখছে। এই পরিবর্তন নিয়ে স্থানীয় গণমাধ্যম নীরব, ধর্মীয় নেতারাও মন্তব্য করেননি। নীতিটি স্থায়ী হবে নাকি পরীক্ষামূলক, তা এখনও পরিষ্কার নয়। ডেস্ক রিপোর্ট, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।